আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ওয়াশিং মেশিনে কাপড় দেবো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি ওয়াশিং মেশিনে সাবানের গুঁড়ো কাপড় আগিয়ে দিয়ে রেখেছি। কারেন্টের সুইচ অন করে নেব। পাওয়ার বাটনে ক্লিক করব। নর্মাল অপশন সেভ করা আগ থেকেই ছিল, সাধারণত প্রতিদিনের কাপড় নর্মাল অপশনে দেওয়া হয়। এখন ওয়াটার লেভেল সেভ করব। আমি এখানে সাতচল্লিশ লিটার পানি নেব। স্টারে ক্লিক করে দেব। এখন পানি নিতেছে, এই যে এখন পানি নিয়ে ওয়াশ করতেছে। যে এখন স্পিন করতেছে, কাপড় ধোয়া প্রায় শেষ পর্যায়ে।